নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে বাংলার ভূমি ওয়েবসাইট থেকে খুব সহজেই খুঁজে বার করবেন আপনার এরিয়ায় খাস জমির পরিমাণ বা ভেস্ট হয়ে যাওয়া জমির পরিমাণ কতটা আছে। অনেক সময় দেখা যায় আপনারা হয়তো জানেন না, কেউ হয়তো আপনাকে ভেস্ট জমি বিক্রি করে দিয়েছে, যার ফলে মিউটেশন করতে আপনাদের সমস্যা হবে। তাই অবশ্যই আপনাদের জেনে রাখা দরকার যে জমিটি আপনারা কিনছেন ওটা কোনো খাস জমি নয় তো। তো এটি জানার জন্য আপনাদের সবার আগে বাংলার ভূমি ওয়েবসাইট লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর যেখান থেকে আপনারা সার্চিং করেন আর কি, নো your property, এই অপশানটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর যে অঞ্চলের আপনি খাস জমি কতটা আছে সেটা বার করতে চাইছেন, এখান থেকে প্রথমে আপনারা ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন, তারপর এখান থেকে চুজ করে নেবেন ব্লক, তারপর এখান থেকে যে মৌজার আপনারা সার্চ করতে চাইছেন সেই মৌজা নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে সব কিছু সেম থাকবে, নর্মাল খতিয়ান থাকবে আর সার্চ বাই খতিয়ান এটাই থাকবে। আর এখানে খতিয়ান নাম্বারটা আপনাকে দিতে হবে ওয়ান। এটাই হলো সরকারের খতিয়ান প্রত্যেক মৌজার। আমি এটা আপাতত ওয়ান দিয়েছি। তারপর এখানে ক্যাপচাটা পুট করে ভিউ অপশানে ক্লিক করছি। সার্চ করার সঙ্গে সঙ্গেই এখানে দেখুন খতিয়ান নাম্বার এক চলে এলো। রায়তের নাম দেখাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার পক্ষের কালেক্টর। আপনারাও আপনাদের মৌজা দিয়ে সার্চ করে দেখতে পারেন। আমি যে মৌজাটি সার্চ করছি সেখানে দাগের সংখ্যা আছে টোটাল ছিয়াত্তরটা আর জমির পরিমাণ আছে চোদ্দ একর ছাপ্পান্ন শতক। এই সম্পত্তিটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের এবং এই যে ছিয়াত্তরটা দাগ আছে এবং কোন দাগে কত পরিমাণ আছে সেটাও কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে। যেমন ধরুন এখানে একশো উননব্বই যে দাগ আছে সেটা একটা শালি জমি। এখানে অংশ মানে পরিমাণ যেটা আছে পুরো হান্ড্রেড পার্সেন্টই মানে ষোলো আনাই হচ্ছে এই পশ্চিমবঙ্গ সরকার পক্ষের কালেক্টরের। মানে এখানে জমির পরিমাণ হচ্ছে সাতাশ শতক, সাতাশ শতকের মধ্যে পুরোটাই কিন্তু সরকারের। এরকম যে সবগুলোই হবে তার কিন্তু কোনো মানে নেই। যেমন ধরুন আবার এইটার কথা ধরছি এগারোশো উনতিরিশ, এটা হচ্ছে একটা পুকুর যার মধ্যে zero point three one two five অর্থাৎ তিন ভাগের এক ভাগের মতো হচ্ছে সরকার পক্ষের জমির পরিমাণ চল্লিশ শতক, আর বাদবাকি যে পরিমাণটা আছে সেটা হচ্ছে অন্যান্য মালিকানার হতে পারে। টোটালটা নয়, কিছুটা অংশ হচ্ছে সরকার পক্ষের। এইভাবেই কিন্তু আপনারা খুঁজে বার করতে পারবেন আপনার মৌজায় কতগুলো জমি ভেস্ট হয়ে গেছে বা কতগুলো জমি খাস জমি আছে। এবার অনেক সময় দেখা যায় আপনারা হয়তো কোনো নতুন জায়গায় কোনো জায়গায় কিনতে চাইছেন বা বাড়ি করতে চাইছেন, সেখানে দেখা গেল সেখানকার কোনো মানুষ হয়তো আপনাকে কোনো খাস জমি হয়তো বিক্রি করে দিতে চাইছে, সেটা আপনি সহজেই সেই মৌজায় সার্চিং করে দেখতে পারবেন সেই জমিটি খাস জমি কিনা। আশা করি আপনাদের বাংলার ভূমি ওয়েবসাইটে এই নতুন আপডেটটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।